ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 89 যশোর ৫-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বা আমি আজকে সারাদিন থাকবো যশোর ৫ এবং ৬ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশ জামাতে ইসলামের যিনি মনোনয়ন প্রত্যাশী বলা যাবে না, তাকে চূড়ান্ত করা হয়েছে এই আসনটি থেকে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাকে যে চূড়ান্ত করা হয়েছে, আসলে এই আসনটি নিয়ে আপনার কি ভাবনা রয়েছে? সাধারণ মানুষ আপনাকে কেন বেছে নেবে বা জামাতকে কেন বেছে নেবে?
ধন্যবাদ সবাইকে। আসলে জামাত ইসলামের ভিতরে তো এরকম কোনো সুযোগ নাই প্রার্থী হওয়ার জন্য লড়াই করা, দেন দরবার করা, এটা সংগঠন সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য আমাদেরকে প্রার্থী হতে পারে না, আমাদেরকে নমিনি সংগঠন থেকে মনোনয়ন দেওয়া। তো মনিরামপুরের মানুষ এর জন্য বেছে নেবে, 54 বছর ধরে মানুষ তো দেখেছে যে দলের পরিবর্তন হয়েছে, নেতা নেত্রীর পরিবর্তন হয়েছে, কিন্তু দুঃশাসন দুর্নীতির কোনো পরিবর্তন হয়নি। দুঃশাসন দুর্নীতির পরিবর্তন হতে হলে রাজনৈতিক নেতৃবৃন্দকে দুর্নীতিমুক্ত হতে হবে। তো জামাত যে নেতৃত্ব সারা বাংলাদেশে গড়ে তুলেছে, সেই নেতৃত্ব দুর্নীতিমুক্ত, এটা পরীক্ষিত। জামাতের ইতিপূর্বে দুইজন মন্ত্রী ছিলেন, যারা এমপি ছিলেন, তাদের জীবনে কার সাথে কোনো দুর্নীতির সম্পর্ক নেই। আর মনিরামপুরের মানুষ এজন্যই বেছে নেবে যে তারা আসলে 54 বছরে অনেক এমপি পেয়েছেন, এমনকি মন্ত্রীও পর্যন্ত পেয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে মনিরামপুরের আপামর জনসাধারণের জাতি ধর্ম নির্বিশেষে কারো জীবন মান, রাস্তাঘাট, তারপর প্রশাসন দুর্নীতি হয়নি, উন্নত হয়নি রাস্তাঘাটের, তাদের জীবনমানের, এমনকি একটা স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও তাদের কোনো উন্নতি হয়নি। তারা সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল, নিজেদের আখের গোছানোর জন্য। তো আমরা এই কথা বলতে বোঝাতে সক্ষম হয়েছি, বলতেও সক্ষম হয়েছি, চেষ্টা করেছি যে আমরা একটা দুর্নীতিমুক্ত মনিরামপুর, একটা আধুনিক মনিরামপুর করতে চাই। আমরা সকল দুর্নীতি প্রশাসনের সকল স্তরে দুর্নীতিমুক্ত করতে চাই এবং রাজনীতিকরণের যে দুর্বৃত্তায়নের মাধ্যমে যে দলবাজি চলেছে 54 বছর, একদল ক্ষমতা আসলে অন্যদেরকে দমন করা, পীড়ন করা, হামলা করা, মামলা করা, জেল জুলুম।
এই আসনটিতে বিএনপি থাকবে, জাকের পার্টি থাকবে, আরও অন্যান্য দল রয়েছে, তারা অংশগ্রহণ করবে। কতটা চ্যালেঞ্জ হতে পারে আপনার কাছে কি মনে হয়?
আমি এখনো পর্যন্ত জনগণের কাছ থেকে যে অভূতপূর্ব সাড়া পেয়েছি, দল মত জাতি ধর্ম নির্বিশেষে, তাতে জামাত এই সিটে কারোর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে এটা মনে করে না, এমনকি আমিও এটা ভাবি না।
আরেকটি প্রশ্ন রাখতে চাই, সনাতন ধর্মাবলম্বী যারা আছে সেই ভোটগুলো কি জামাতকে দিবে কিনা বা জামাতকে বেছে নেবে, সেটা হলে কেন করবে?
করার কারণ হচ্ছে, দেখেন, তাদেরকে আগে আমাদের সম্পর্কে একটা ভুল তথ্য, একটা মিথ্যা প্রচারণার মাধ্যমে তাদেরকে আমাদের থেকে দূরে সরিয়ে রাখা হয়েছিল।
5 তারিখের বিপ্লব এর পরে পরিবর্তনের পরে তারা জামাতকে দেখেছে, পাড়ায় পাড়ায় গ্রামে তাদের কারা সেবা দিয়েছে, কারা পাহারা দিয়েছে, কারা তাদেরকে চাঁদাবাজি থেকে রক্ষা করার জন্য চেষ্টা করেছে, এটা তারা দেখেছে। এবং বিপদকালে কারা তাদের পাশে ছুটে যায় সেটাও তারাও দেখেছে। এজন্য তাদেরও কথা যে আমরা ভুল করেছি এবং আমরা দেখেছি যে আসলে কোনো একটা দলের পকেটের ভোট হয়ে আমরা চিহ্নিত হতে আমাদের ক্ষতি হয়েছে। এই জন্যই তারা জামাতকে বেছে নেবে নিরাপত্তার জন্য, যে আমরা তাদের কাছে থাকলে, তারা যদি থাকে তো আমরা নিরাপদ থাকবো। এই কারণেই এই অমুসলিম সংখ্যালঘু যারা, যদিও জামাত সংখ্যালঘু এই শব্দ বলতে চায় না, আমরা সবাই ধর্ম আমাদের আলাদা, কিন্তু আমরা বাংলাদেশি, আমাদের দেশটাকে সবার সুন্দর করা আমাদের সবার দায়িত্ব। এই জন্যে তারা আমাদের জামাতকে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা 12টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।